ক্যাপ্টেন আরিফ আসমার জয়, চন্দনাইশ আর্মি ক্যাম্পে কর্মরত কর্মকর্তা সেনাবাহিনীর। আমাদের আজকে দুপুর 12টার দিকে আমাদের কাছে এলাকাবাসী থেকে একটা তথ্য আসে যে ওনাদের আমতলী সংলগ্ন যে পাহাড়ি এলাকা আছে, এই জঙ্গলের ভিতরে কিছু পাহাড়ি সন্ত্রাসী তাদের অপহরণ করার জন্য হুমকি দিচ্ছে এবং তাদের সাথে একটা সিচুয়েশন ক্রিয়েট হয়েছে। তো আমরা তথ্যের ভিত্তিতে দ্রুত স্থানে পৌঁছাই এবং স্থানে পৌঁছানোর পরে সশস্ত্র ছয়জন জঙ্গিকে আমরা আটক করি। তাদের কাছ থেকে একটি ওয়ান শুটার রাইফেল এবং 30 রাউন্ড অ্যামুনিশন পাওয়া গেছে তাদের বন্দুকের সাথে। তাদের বন্দুকের এবং অস্ত্র সরঞ্জামের বেশ কিছু সরঞ্জামাদি পাওয়া গেছে এবং তাদের জিজ্ঞাসাবাদ করে জানা গেছে যে তারা পাহাড়ি সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত। তবে এ বিষয়ে তদন্ত চলছে এবং আমরা এখনও নিশ্চিত নই। বিগত সময়ে তাদের ওই এলাকাতে তাদের বেশ কিছু সন্ত্রাসী কর্মকাণ্ড এবং পাহাড়ের লোকজনদের অপহরণ করার কর্মসূচি বিদ্যমান ছিল এবং এ বিষয়ে থানায় বেশ কয়েকটি অলরেডি রিপোর্ট আছে, তাদের জিডি আছে ওই এলাকার মানুষদের এবং এ বিষয়ে বর্তমানে তাদেরকে থানায় হস্তান্তর করা হয়েছে। প্রশাসন এবং স্থানীয় পুলিশ প্রশাসনের সহযোগিতায় তাদের মাঝে আইনত আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে।